তার এ মা কি বলে ফেলছি, আজকের মেনুটা দেখে নাও। আমাদের মামের ভীষণ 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 প্রিয় একটা খাবার, তো সেটা হচ্ছে সেদ্ধ ভাত, আলু সিদ্ধ, এখানে ডিম সেদ্ধ ভেতরে আছে দেখা যাচ্ছে না, ডাল সিদ্ধ আর গাজর সিদ্ধটা আমি ভালোবাসি। তো এই হলো আমাদের আজকের দুপুরের মেনু। ভাবছো থার্টি ফার্স্ট, আজকে থার্টি ফার্স্টে এটা কি মেনু? আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিনে এরকম মেনু কেন? তো চলো বলি, কারা কারা পিকনিক গেছো আগে বলো তো? থার্টি ফার্স্ট মানেই হচ্ছে পিকনিক। তার এ মা কি বলে ফেলছি, থার্টি ফার্স্ট ডিসেম্বর মানেই হচ্ছে একটা পিকনিক পিকনিক এরকম, তাই না? মনের মধ্যে সবারই জাগে। তো যাই হোক, পিকনিক, হ্যাঁ আমিও যাব। ভাবছো এখনো এত বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, পিকনিকে যাইনি, আবার বলছে পিকনিক যাব, তাই না? কনফিউজ হয়ে যাচ্ছে। না না, রাত্রিরে রাত্রিরে আমাদের ক্লাবে থার্টি ফার্স্ট ডিসেম্বরে একটা আমাদের পিকনিক হয়, তো সেইখানে আর সেদ্ধ ভাত, তার জন্যই দাশুবাবু তো সারাদিন ওখানে। তো যাই হোক, সে কি খাবে জানি না, এখানে বাড়িতে এসেও খাবে কিনা আছে তার জন্য। তো যাই হোক, তো আমরা মা মেয়ে যেহেতু ভালোবাসি, তাই আজকে সেদ্ধ ভাত সুযোগ পেয়েছি, বসিয়ে দিয়েছি গরম গরম। এবার তাড়াতাড়ি যাবো, স্নান করব আর এসে খাবো। ভাতটা উপর দিয়েই যাবো স্নান করতে, এসে গরম গরম খাবো। আর সন্ধেবেলা যাবো পিকনিকে। কি মজা করলাম দেখার জন্য সঙ্গে থাকো। ইন্ট্রোই তো দিলাম না। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর নতুন বছরটা সকলের খুব ভালো কাটুক এইটাই বলি। তো হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি, আর তোমরাও আমার জন্য কামনা করো, আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন নতুন বছরে আমিও আমার পরিবার নিয়ে ভালো থাকি, শান্তিতে থাকি, এটাই করো, আর যেন আগে এগিয়ে যেতে পারি। তো এখন আমার টাটা।
আহা, অমৃত, এই দেখো খাওয়া, অমৃত খাওয়া। হে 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 হে, পেঁয়াজ কুচি দিয়ে কে কে ভালোবাসো। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, গরম লেগে উঠেছে, সোয়েটারটা পরে।
হাওয়া দিচ্ছে।
হুম, মাথাটা ঢাকলি না।
আমি ভাবলাম বাবা আসছে।
মাথা হুস, বাবা কেন আসবে? কই বাইরে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, ঘরে অতটা বোঝা যাচ্ছে না।
ওটা একটা হ্যালোজেন লাগিয়েছে।
সেটাই দেখছি তো, হঠাৎ সবুজ লাইট। ব্যাটালিয়ান যাচ্ছি, পুরো ব্যাটালিয়ান। এই না হলে পিকনিক যাবে বলো।
আমাদের ক্লাবে তো বন্ধুরা বুঝতেই পেরে গেছো আমি পৌঁছেও গেছি। আর এসেই কিন্তু খাওয়া স্টার্ট। প্রথমে ফুচকা খেয়ে নিয়েছি, এইবার স্টার্টারে দেখো বেবি কর্ন হয়েছিল আর সঙ্গে চিকেন পকোড়া। তো দেখো খাওয়া শুরু, নিয়ে নিয়েছি, এবার একে একে এক একটা খাচ্ছি। আর এইদিকে সবার সঙ্গে গল্প করছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এরপরে খাবো হচ্ছে কফি। তো আগে মোচ করে পকোড়াগুলো খেয়ে নিই, আর এদিকে সবার সঙ্গে একটুখানি গল্পগুজব করে নিই, নাচন কোদন তারপরে তো হবে না। আর এই দেখো ফুচকা আমি ফাঁকায় ফাঁকায় খেয়েছি, এইবার আমাদের পুরো মহিলাগণ মিলে ধরেছে ফুচকা আলাকে। তো আমি জানি আমাদের প্রত্যেকবার এই ব্যাপারটা হয়, এরকম অনেকক্ষণ ধরে ফুচকা খাওয়ার মজাটা ভালো লাগে না, তাই মামি আগে সাঁটিয়ে নেয়।
নাম লেখা আছে, দাঁড়াও আগে তুলে নিই একটুখানি।
বাইসন এসছে, বাইসন।
এটা কি বাইসনের মুখ? দাশগুপ্ত বাবু একটু তাকাও। হেভি হয়েছে গো রান্নাগুলো। তাই প্লেট ফাঁকা ওই জন্য, হ্যাঁ প্লেট ফাঁকা ওই জন্য। সাপড়ে সুপড়ে খাওয়া মানে।
আমাদের ক্লাবে জানো তো বন্ধুরা, এক থেকে আশি সবাই কিন্তু আমরা একসঙ্গে মজা করতে ভালোবাসি। তো এইবার কি কি হয়েছিল দেখ দেখে নাও চলো এক ঝলক। হয়েছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, স্টাফ পটাটো, আর হচ্ছে জিরা রাইস, মাটন, আর সঙ্গে চাটনি আর মিষ্টি। তো চলো গরমা গরম এবার খেয়ে নিই। এই দেখো মিষ্টিগুলো কিন্তু ব্যাপক ছিল, আর সঙ্গে মাটন, আহ একদম ধোয়া ওঠা নরম নরম মাটন দিয়ে খেতে কিন্তু হেভি লাগছিল। ও স্যালাড ছিল, ভুলে গেছিলাম বলতে। তো যাই হোক চলো খেয়ে নিই। ডান হাত বাঁ হাতের কাজটা তো কমপ্লিট করে নিয়েছি, এইবার চলো দেখিয়ে দিই তোমাদের সবাইকে এক ঝলক। আর সঙ্গে ওই দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টুকি মারছে। হ্যাঁ, আর বেশিক্ষণ নেই, আর শুভক্ষণের আর অল্প কয়েক মিনিট বাকি, তাই চটপট করে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করছে। এরপরেই সেই শুভক্ষণটা চলে আসবে। তো আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে বিদায় জানিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে বরণ করে নেব। তো সেই শুভক্ষণের আর খুব বেশি দেরি নয়। এই যে দেখো সাজানো হয়েছে, এরপর এগুলো সরিয়ে দিয়ে কেক কাটা হবে, মজা হবে। আর চলো দেখে নিই। সেই শুভক্ষণে আমরা পৌঁছে গেছি, রাত বারোটা। হ্যাঁ, happy new year two thousand twenty five twenty ফোরকে বিদায় জানিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, এবার বাড়ি যাই।
হ্যাঁ ঠান্ডা আছে, বেশ ঠান্ডা লাগছে এবার। চ দেখ ওরা কি সুন্দর বসে আছে রাস্তার ওপর।
সেই দিকেও নাচানাচি হচ্ছে।
ওখানে গিয়ে নাচছে।
ওই দে, সেই সম্পারে নাচছে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ব্লগটা আজকের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন আছো তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বছরটা সকলের যেন ভালো কাটে, সুস্থ কাটে, তো এই কামনা করে আজকের ব্লগটা শেষ করি। দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে। তো চলো, tata, good night, love you all.